শারীরিক প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে সাফল্যের শিখরে পৌঁছতে চায় নামখানা ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অমরাবতী গ্রামের বাসিন্দা তমশ্রী মন্ডল এবছর সে মাধ্যমিক পরীক্ষার্থী বাবা ও মায়ের সাথে কোলে চেপে পরীক্ষা দিতে এসেছে রাজনগর বিশ্বম্বর হাইস্কুলে হাঁটা চলা তো দূরের কথা তমশ্রী ঠিক মতো দাঁড়াতেও পারে না খুব ছোটবেলা থেকেই সে লড়াই করে পড়াশোনা চালিয়ে গিয়েছে একশো শতাংশ বিশেষ চাহিদা সম্পন্ন হওয়ার কারণে তার শারীরিক নানান সমস্যা রয়েছে তার বর্তমান উচ্চতা আড়াই ফুট শরীরের হাড়ের গঠন বৃদ্ধি হয়নি মূলত হাড়ে ক্যালসিয়াম না থাকার কারণে শারীরিক নানান সমস্যা রয়েছে কিন্তু সব সমস্যাই যেন তার কাছে আজ হার মেনে নিয়েছে মঙ্গলবার ইংরেজি পরীক্ষা দিতে যাওয়ার আগে হাসি মুখে তমশ্রী জানায় টেনশন থাকলেও পরীক্ষা দিতে যাওয়ার আনন্দটা সবচেয়ে বেশি মনের মধ্যে রয়েছে জানা গিয়েছে তমশ্রী নারায়ণীতলা ধনেশ্বর শিক্ষা সদনের ছাত্রী বাবা তরুণমণ্ডল পেশায় একজন রাজমিস্ত্রী মা গৃহবধূ অভাবে সংসারে শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও সে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় তার লক্ষ্য উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া সেই মতো আজও সে লড়াই চালিয়ে যাচ্ছে মা হিসেবে বলতে ওকে তো আমরা মানে ও এখন ক্লাস টেনেই মাধ্যমিক দিচ্ছে কিন্তু অনেক ছোটোর থেকে আমাদের ও তো কোলে মানে কীভাবে যে ওকে আমরা মানুষ করেছি সে তো আমাদের মানে তুলনা নেই মানে ও তিন মাস তুলোর মধ্যে জো জড়ানো ছিল সেইভাবে আমরা ওকে মানুষ করেছি প্রত্যেকটা স্কুল আমাদের পাশে প্রাইমারি স্কুলেও আমি কোলে করে তখন নিয়ে যেতাম নিয়ে গিয়ে বসিয়ে দিলে ওই ম্যাডামরা সাহায্য করতো আবার স্কুল টাইমে ওনারা ফোন করতো হেল্প করতো আমি ওখানে বসেই থাকতাম ক্লাস শেষ হলে আমি নিয়ে আসতাম এইভাবে মেয়েকে আবার পড়াশোনা করিয়েছি তারপরে এখন ক্লাস যখন নাইন টেনে হয়ে গেল ধর শিক্ষা সদন স্যাররা বলল যে বাড়ির থেকে আমরা হেল্প করব। মানে ওর বন্ধুরা কিছু পড়া দিয়েছে সাজেশান দিয়েছে সেটা ওর বন্ধুরা ফোন করে জানিয়ে দিত যে তোমার শ্রী এই পড়া আছে বা স্যাররাও অনেক নোটস পাঠিয়ে দিত পড়া মানে স্যাররাও হেল্প করেছে ও পড়তো কিন্তু ক্লাস করতে পারতো না কারণ হচ্ছে ওকে নিয়ে এসে যে বসিয়ে দিয়ে যাবো সেটা আমরা সবসময় ভরসা পেতাম না হ্যাঁ ক্লাস করেছি যে টেনের ক্লাসটা ফুল করতে পারেনি মানে খুবই অসুবিধাতে যতই বড় হচ্ছে ততই তো একটু মানে শরীরের ভারিত্ব বেড়ে যাচ্ছে আমারও নিয়ে আসা একটু কষ্টকর হয়ে যাচ্ছে বাবা মানে সবসময় তো বাড়ি থাকে না কাদের ক্ষেত্রে যায় তো ওই জন্য ওকে কোলে নিয়ে আসা বা ক্লাস করে নিয়ে যাওয়া খুব একটু কষ্ট হয়ে গেছিলো তাই আমরা ভাবলাম যে বাড়ির থেকে একটু যদি হেল্প পাই তাহলে বাড়ির থেকে এখন বাড়ির থেকেই করে আবার পরীক্ষার টাইমে যেতে হয় আবার পরীক্ষার কিছুদিন আগেও ক্লাস করে নেয় এইরকমভাবেই চলে পড়ার ইচ্ছে তো খুবই কিন্তু কালকের বাংলা পরীক্ষার পর দেখলাম যে ও বাড়ি গিয়ে হাত ওর প্রচুর হাতের যন্ত্রণা হচ্ছিলো আর হাতের এই আঙুলের উপরে তো পেনের চাপ থাকে আর ওইটা ফুলে গেছে তারপরে আজকের যে লিখবে ওটার জন্য ব্যান্ডেডটা আমি লাগিয়ে দিয়েছি ওর অসুবিধেই হচ্ছে খুব নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট বিবি বাংলা নিউজ টিম